এইচএসসি পাশে 400 জনকে নিয়োগ দেবে গোল্ডেন হারভেস্ট। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম গোল্ডেন হারভেস্ট নিয়ে, যেখানে কিনা 400 জনকে নিয়োগ দেওয়া হবে। চলুন ভিউয়ার্স, এবং মাত্র এইচএসসি পাশেই দেওয়া হবে। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই গোল্ডেন হারভেস্টে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। Golden Harvest Infotech Limited GHITL data entry operator পদে 400 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 19শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 19শে সেপ্টেম্বর পর্যন্ত বসে থাকবেন না। মনে রাখবেন, আপনি যত দ্রুত আপনার আবেদনটি সম্পন্ন করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম golden harvest Infotech limited GHITL। পদের নাম data entry operator, পদসংখ্যা 400 জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা ডিপ্লোমা পাস, অভিজ্ঞতা প্রযোজ্য নয়, বেতন আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, মাত্র এইচএসসি পাশে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই এখানে কিন্তু খুব দারুণ একটি সুযোগ দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই এই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, বেতন আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। তাই আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য, যাতে করে আমরা প্রত্যেকদিন আপনাদেরকে অনেক নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিতে পারি। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে, আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো জেনে নেবেন। মনে রাখবেন, চাকরির দায়িত্বগুলো জেনে থাকা খুবই ভালো, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন আপনাকে ইন্টারভিউ চাকরির দায়িত্ব থেকে বিভিন্ন টপিক্সের উপর কোয়েশ্চেন্স করে থাকবে। এছাড়াও যদি আপনি চাকরিটি পেয়ে যান তখন আপনাকে এই সমস্ত দায়িত্বই পালন করতে হবে। তাই আপনি আগে থেকে জেনে থাকলে আপনি কিন্তু মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে। সময়সীমার মধ্যে উৎস নথি থেকে পাঠ্যভিত্তিক এবং সংখ্যাসূচক তথ্য ইনপুট করে গ্রাহক এবং অ্যাকাউন্ট ডেটা সন্নিবেশ করুন। কম্পিউটার এন্ট্রির জন্য উৎস তথ্য প্রস্তুত করতে অগ্রাধিকার অনুযায়ী তথ্য সংকলন করুন। নির্ভুলতা যাচাই এবং সাজান। ঘাটতি বা ত্রুটির জন্য ডেটা পর্যালোচনা করুন। সম্ভব হলে কোনো অসঙ্গতি সংশোধন করুন এবং আউটপুট পরীক্ষা করুন। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদেরই নিজেদের সুবিধার্থে। যদি কোনো কিছু সমস্যা হয় বুঝতে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স 18 থেকে 35 বছরের মধ্যে যে কেউ এখানে আবেদনটি করতে পারবেন। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ, অর্থাৎ কোম্পানির তরফ থেকে আপনাকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে। উৎসব ভাতা দেওয়া হবে 2টি বার্ষিক। চাকরিকালীন প্রশিক্ষণ সময়ের জন্য 5 মাসের ভাতা প্যাকেজ থাকবে। বেতন উৎপাদন ভিত্তিক। কর্মস্থল ঢাকা, মহাখালী। আবেদনের শেষ সময় 19 সেপ্টেম্বর 2024। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস এই নীল লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা চেক করে নেবেন এটি গোল্ডেন হারভেস্ট ইনফোটেকে data entry operator পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে ভালো করে আপনারা তথ্যগুলো পড়ে নেবেন। মনে রাখবেন এখানে তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা কষ্ট করে একটু এখান থেকে পড়ে যাবেন, যাতে করে আপনাকে ইন্টারভিউ এখানে জিজ্ঞেস করলেই আপনি সঙ্গে সঙ্গে উত্তরগুলো দিতে পারেন। তাই এখানে তথ্যগুলো একটু ভালো করে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের চ্যানেলে আসার পর ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নিতে পারবেন মাত্র 5 মিনিটে। এই ভিডিওটিতে বলা আছে কিভাবে আপনি বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন মাত্র 5 মিনিটে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নিতে পারবেন। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি আপনারা 100% করেছেন কিনা সেটি চেক করা, কারণ সেটি না করে আপনারা আবেদনটি করবেন না। এই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলবো। আশা করছি আপনারা ভিডিওগুলো দেখছেন সম্পূর্ণ, তাতে করে আপনার আবেদনটি সঠিকভাবে হবে এবং আপনি চাকরিটির ইন্টারভিউতে কল পাবেনই পাবেন।
এখান থেকে আবেদন করুন লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু বলা আছে এইচএসসি অথবা ডিপ্লোমা পাশে সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই, সেই ক্ষেত্রে আপনারা এখানে 10,000 থেকে 30,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিতে পারেন। আমি এখানে 22,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর ভিউয়ার্স রয়েছে একটি সতর্কবার্তা। এই সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আপনি আবেদনটি করবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com এবং shohoj solution limited চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তাতে যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটা আমি পড়েছি লেখাটিতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়া আপনার আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আজকের ভিডিওতে আমি বলেছিলাম যে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে 100% করা জরুরি, কারণ আপনি যদি বিডি জবসের অ্যাকাউন্টটিকে 100% না করেন সেই ক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আপনার আবেদনটি যেন বাতিল না হয় সেজন্য আপনাকে বলা, আপনারা একটু কষ্ট করে হলেও আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটিকে 100% প্রফেশনাল করে নেবেন। ভিউয়ার্স, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে 100% প্রফেশনাল করে নিতে পারবেন। এই ভিডিওটিতে বলা আছে, লাইভ প্রুফ দেওয়া আছে কোথায় কি লিখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনি 100% প্রফেশনাল করে নিতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটিকে 100% প্রফেশনাল করে নেবেন। ভিউয়ার্স, এই ভিডিও দুটো লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। না পেয়ে থাকলে shohoj solution ইউটিউব চ্যানেলে আসার পর ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করলেই এই ভিডিও দুটো পেয়ে যাবেন। ভিডিও দুটো দেখে দেখে বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে 100% করে নেবেন। 100% করে তারপর আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। আশা করছি আপনারা ইন্টারভিউতে কল পাবেন। ঠিক আমি যেভাবে দেখিয়েছি সেভাবেই আপনি আবেদনটি সম্পন্ন করে দিবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটনে চাপ দিয়ে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।